আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী প্রিয় ভাই বোনরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। আজকে ইনশাল্লাহ আটটা তিরিশে ক্লাস দিয়েছিলাম, বিদ্যুৎ চলে গিয়েছিলো, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন, যারা আমাদের লাইভ ক্লাসটি করতে ইচ্ছুক সবাই একটু দ্রুত গতিতে ক্লাসে যুক্ত হয়ে যান, আর সবাইকে কাইন্ডলি কমেন্টে জানান যে আপনারা কে কে লাইভ ক্লাসে যুক্ত হচ্ছেন। আমরা জাস্ট আমাদের যে গ্রুপটা আছে গ্রুপে আমরা একটু লিঙ্কটা দিয়ে আসছি। সাউন্ড একটু তোমার ভালো বানাক সাউন্ডটা এখানে তোমার বাটন কমাই দেবো। দেখেন চাকরি প্রত্যাশী ভাই বোন সবাই একটু দ্রুত করে যুক্ত হন। আর আপনারা কে কোন জেলা থেকে লাইভ ক্লাস যুক্ত হচ্ছেন সবাই একটু দ্রুত কমেন্টে জানানোর চেষ্টা করুন। আজকে আমরা ইনশাল্লাহ আমাদের সুদক্ষ বাংলা টিচারকে নিয়ে এসেছি, আজকে ইনশাল্লাহ তিনি ক্লাস নেবেন। তার আগে দেখতে চাই ক্লাসটি কে কে শেয়ার করেছেন এবং কোন কোন চাকরি প্রত্যাশী প্রিয় ভাই বোনগুলো ক্লাসে যুক্ত হচ্ছেন। আমরা দ্রুত আমাদের গ্রুপে জানিয়ে আসতেছি, সবাই ক্লাসে দ্রুত যুক্ত হতে পারে। হ্যাঁ, সবাই একটু দ্রুত গতিতে ক্লাসে যুক্ত থাকার চেষ্টা করেন, আর সবাই একটু দ্রুত বন্ধুদের একটু মেনশন করে দেন, তো সবাই এখনই ক্লাসে যুক্ত হতে পারে। আমরা দেখি আজকে ক্লাসে কে কে যুক্ত হচ্ছে। সবাই একটু দ্রুত গতিতে ক্লাসে একটু যুক্ত হওয়ার চেষ্টা করেন। অলরেডি আমাদের ক্লাসে দশজন ভাই বোন যুক্ত হয়ে গেছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন, আপনারা কে কোন জেলা থেকে যুক্ত হচ্ছেন কাইন্ডলি সকলে একটু দ্রুত গতিতে কমেন্টে জানানোর চেষ্টা করেন। তার আগে দেখে নিই আমাদের সাউন্ডটা পুরোপুরি ক্লিয়ার আছে কিনা।
ক্লাসে একটু দ্রুত চেষ্টা করেন।
ওকে, সবাই সবাই একটু দ্রুত আপনার বন্ধুদের জানিয়ে রাখেন, সবাই যেন এখনই আমাদের ক্লাসে যুক্ত হতে পারে। সবাই একটু দ্রুত ক্লাসে যুক্ত হওয়ার চেষ্টা করেন, আশা করি সকলে অনেক অনেক উপকৃত হতে পারবেন।
তার আগে দেখে নিই আমাদের
আফসানা আঞ্জুম লিসা আপু যুক্ত হয়েছেন, ধন্যবাদ প্রিয় বোন। ওয়ালাইকুম সালাম প্রিয় বোন। হ্যাঁ, সবাই একটু দ্রুত ক্লাসে যুক্ত হওয়ার চেষ্টা করেন। আজকে যেহেতু আমরা সময় নিয়ে ক্লাসে যুক্ত হচ্ছি, সো আজকে ক্লাসটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। আমাদের আবদুল্লাহ আল মাহমুদ যুক্ত হয়েছে, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম সালাম প্রিয় ভাই। সবাই একটু দ্রুত গতিতে ক্লাসে যুক্ত থাকার চেষ্টা করেন। হারিপুর থেকে কে কে আপনারা কে কোন জেলা যুক্ত হচ্ছেন কাইন্ডলি সকলে একটু দ্রুত গতিতে কমেন্টে জানানোর চেষ্টা করেন। আপনারা কে কোন জেলা থেকে যুক্ত হচ্ছেন সকলে একটু দ্রুত গতিতে কমেন্টে জানানোর চেষ্টা করেন। আবদুল্লাহ আহমদ, প্রফুল্লাহ, তারপরে ধ্রুবতারা, উম্মে সাদ, বেবি নাজনীন, আখি আকবর, গুদুলি বিকাল, সকল সালাম দিয়েছেন। আসসালামু আলাইকুম সালাম প্রিয় বোন। ইসরাত ইমতিয়াজ যুক্ত হয়ে গেছে আমাদের ক্লাসে। গোধূলি বিকাল নাটোর থেকে। আপনারা কে কোন জেলাতে যুক্ত হচ্ছেন সকলে একটু দ্রুত গতিতে কমেন্টে জানানোর চেষ্টা করেন। তিশা চৌধুরী ক্লাসে যুক্ত হয়ে গিয়েছেন।
আখি আকবর গুজুলি বিকাল সকল সালাম দিয়েছেন।
হ্যাঁ, সবাই একটু দ্রুত গতিতে ক্লাসে যুক্ত থাকার চেষ্টা করেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। সোহানা আক্তার সৌমি ক্লাস যুক্ত হয়ে গিয়েছেন। রাজিয়া সুলতানা ক্লাসে যুক্ত হয়েছেন সোহানা থেকে। নবীন সরকার, আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি প্রিয় ভাই, আপনি কেমন আছেন? ওকে, চৌত্রিশ জন মানুষ যুক্ত হয়েছে। হ্যাঁ, আপনারা কে কোন জেলা থেকে যুক্ত হচ্ছেন সকলে একটু দ্রুত গতিতে কমেন্টে জানানোর চেষ্টা করেন।
মাসুমা হোসাইন রাজশাহী থেকে, সোহানা আক্তার সুমি দিনাজপুর থেকে, আইনুন নাহার নিশা যশোর জেলা থেকে, মল্লিকা গেইন খুলনা থেকে, অমাত্রিক সমীকরণ ওয়ালাইকুম সালাম, আমি নওগাঁ থেকে, ধন্যবাদ প্রিয় ভাই বোন। আমি নেত্রকোনা থেকে, ধন্যবাদ প্রিয় বোন। আমি বগুড়া জেলা থেকে দেখছি, আফসানা বাগেরহাট থেকে, জ্যোতি আক্তার নওগাঁ থেকে। হ্যাঁ, আজকে চাচ্ছি আজকে ক্লাসে আমাদের এক হাজার বান্নই এক আমাদের চৌষট্টি জেলার প্রত্যেকটা ভাই বোন যুক্ত হন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমরা আপনাদের আজকে এমন একটা টপিক দিব যে টপিক থেকে বিসিএস বলেন, নিবন্ধন বলেন, প্রাইমারি বলেন ভাই, সেখান থেকে আপনি ভাই তিন থেকে চারটি পাঁচটি মার্ক, এই তিন থেকে চারটি পাঁচটি মার্ক সংখ্যা একটু আপনি যদি তিন থেকে চারটি মার্ক আপনি দেখেন। নবীন সঙ্গে আলহামদুলিল্লাহ স্যার ভালো আছি, ধন্যবাদ প্রিয় ভাই। সাদিয়া আফরিন, আবদুল্লাহ আল মাহমুদ সিরাজগঞ্জ থেকে, তিশা চৌধুরী রাজশাহী থেকে। হ্যাঁ, এই তো এই তো প্রিয় ভাই বোনগুলো ক্লাসে যুক্ত হচ্ছে, সবাই একটু দ্রুত যুক্ত হন ইনশাআল্লাহ, যাতে আমরা ক্লাসটি এক দুই মিনিটের মধ্যে শুরু করতে পারি। এম এস টি রাহিনা খান সিলেট থেকে, এম এস টি মুক্তি মাহবুব পাবনা থেকে। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন যারা আমাদের গ্রুপ থেকে যুক্ত হচ্ছেন, কাইন্ডলি জানাবেন যে আপনাদের ইচ্ছাগুলো কি, আমাদের আপনারা প্রাইমারি এবং না নিবন্ধন পরীক্ষা দিতেছেন। যারা প্রাইমারি এবং নিবন্ধন পরীক্ষা দেবেন ইনশাল্লাহ আমরা আজকে ক্লাস শেষে আপনাদের জন্য সবচেয়ে আকর্ষণীয় জিনিসটা হচ্ছে আজকে নিবন্ধন পরীক্ষায় আপনাদের কি কি করণীয়। রাবিয়া আপু যুক্ত হয়ে গেছেন, ধন্যবাদ প্রিয় বোন। আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম সালাম প্রিয় বোন। হ্যাঁ, রাবিয়া কুষ্টিয়া জেলাতে যুক্ত হয়েছে। সোহেব হোসেন আল হাসান শিল্প সহায় কলেজ থেকে, শহীদ মাহফুল, ধন্যবাদ প্রিয় ভাই। সোহান আক্তার সুমি নোয়াখালী, গুড। এই তো আমাদের শেরপুর জেলাকে কে যুক্ত হচ্ছেন, কাইন্ডলি সকলে একটু দ্রুত গতিতে কমেন্টে জানানোর চেষ্টা করবেন। ধ্রুবতারা রংপুর জেলা থেকে। হ্যাঁ, আপনাদের কার কি মনে ইচ্ছা আছে যে আপনি কে কে নিবন্ধন প্রাইমারি বিসিএস পরীক্ষা দিতে চান, তারা দ্রুত একটু কমেন্টে জানানোর চেষ্টা করেন। আর দেখতে চাই আপনারা কে কোন জেলাতে যুক্ত হচ্ছেন এবং আপনারা কে কোন বিষয়ের উপর পরীক্ষা দিতে চান, সকলে একটু দ্রুত গতিতে কমেন্টে জানানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ, যেন আজকে আমরা ক্লাসটা একদম দুমায় নিতে পারি। এবং দিলরুবা আক্তার যুক্ত হয়েছেন জয়পুরহাট জেলা থেকে। আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম সালাম প্রিয় বোন, আশা করি ভালো আছেন। আসলে এই পেজটা হচ্ছে আমাদের পুরা বাংলাদেশের প্রত্যেকটা ভাই বোনের জন্য। আমরা কিন্তু আপনারা সবাই জানেন যে আপনাদের জন্য আমরা একটা অফার দিয়েছি যে যে সকল ভাই বোন আসলে টাকার অভাবে প্রাইমারি এবং বিসিএস নিবন্ধন কোচিংগুলো করতে পারতেছেন না, তাদের সকলে অনেক উপকৃত হতে পারেন। প্রাইমারি এবং আলপনা আক্তার প্রাইমারি এবং নিবন্ধন, আর রুকসানা আক্তার লাকি নারায়ণগঞ্জ জেলা থেকে যুক্ত হয়েছেন, সাবাস। এই তো আমাদের নারায়ণগঞ্জের প্রিয় একটা বোনকে পেয়েছি, আল্লাহ তাআলা তাকে উত্তম রিজিকের ব্যবস্থা করেছেন। প্রত্যেক চাকরি প্রত্যাশী ভাই বোন যারা যুক্ত হচ্ছেন সকলের প্রতি একদম মন থেকে দোয়ার হলো। আর দেখি সবাই যুক্ত হওয়ার চেষ্টা করেন, সবাই একটু দ্রুত যুক্ত হওয়ার চেষ্টা করেন। আর আপনি কোন জেলা থেকে যুক্ত হচ্ছেন কাইন্ডলি সকলে একটু শেয়ার করেন।
শেয়ার করা
প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন সবাই একটু ক্লাসটি শেয়ার করেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন সবাই একটু ক্লাসটি শেয়ার করেন যে যেখান থেকে পারেন। তাসনিমা মানহা পিরোজপুর জেলা প্রাইমারি। প্রিয় চাকরি প্রত্যাশী বোন সবাই একটু ক্লাসটি শেয়ার করেন, নিজ নিজ দায়িত্বে চারটি পারেন, পাঁচটি পারেন, দশটি পারেন শেয়ার করেন, নিজের টাইম লাইন শেয়ার করে রাখেন, যাতে আজকে ক্লাসের মাধ্যমে আজকে তো আমাদের ধ্বনি বর্ণ এবং শব্দ ক্লাস হচ্ছে, যেখান থেকে আপনার চাকরি প্রত্যাশী সবসময় একটি মার্ক কমন থাকে। আপনারা বলেছিলেন স্যার সবাই একটু সবাই একটু নিজ জেলা থেকে।
তিন চার পাঁচ।
আপনাকে মিস করি ভাই, সঙ্গে নুনু ভাই, প্রিয় দুই মুখ। হ্যাঁ ধন্যবাদ প্রিয় ভাই স্মরণ করার জন্য। আপনি চাকরি প্রত্যাশী ভাই বোন সকলে একটু নিজ নিজ দায়িত্বে তিনটি পারেন, দুটি বা চারটি পারেন শেয়ার করেন, ইনশাআল্লাহ আপনারা আপনাদের শেয়ার হলেই আমরা ক্লাসটি শুরু করে দেবো। দেখি ক্লাসটি কে কে শেয়ার করেছেন, সবাই একটু দ্রুত সবাই একটু দ্রুত ক্লাসটি শেয়ার করেন এবং আমাদের স্যার ক্লাসটা রেডি হয়ে যাচ্ছে, সবাই একটু দ্রুত শেয়ার করেন।
শেয়ার করে শেয়ার করে ডান লিখেন।
হ্যাঁ সবাই একটু শেয়ার করে আন লেখেন, সবাই একটু নিজম জানান, আপনি এখানে নাম্বারটি না দিয়ে একটু ইনবক্সে দিয়ে তাহলে ভালো হবে। আপনি চাকরি প্রত্যাশী ভাই বোন সবাই একটু দ্রুত সবাই একটু দ্রুত ক্লাসটি শেয়ার করে ডান লেখেন, সবাই একটু দ্রুত ক্লাসটি শেয়ার করে ডান লেখেন। আপনার আপনাদের যত বেশি শেয়ার হবে ইনশাল্লাহ আমরা কিন্তু তত বেশি ক্লাসটি দিতে আগ্রহী হব। আজকে ক্লাসটি আমাদের লং প্রসেস হবে যাতে আমাদের এই টপিক থেকে কারো কোনো সমস্যা না হয়। সবাই একটু শেয়ার ডান লেখেন। সোহানা আক্তার সুমি লিখেছেন টাইম লাইন শেয়ার করছি, ধন্যবাদ প্রিয় বোন। হ্যাঁ রাবি আক্তার শেয়ার ডান, সাবাস, এই তো অনেক ভালো হচ্ছে। সবাই শেয়ার করেন, হ্যাঁ সবাই শেয়ার করেন, আর কেউ শেয়ার ছাড়া থাকবেন না। সবাই আমাদের গুদুলি বিকাল আপু শেয়ার করেছেন, ধন্যবাদ প্রিয় বোন। হ্যাঁ সবাই নিজ নিজ টাইম লাইনে বা বন্ধুদের টাইম লাইনে শেয়ার করে রাখেন যাতে সকলে জানতে পারে জানতে পারে যে মনির ম্যাথ একাডেমিতে তোমাদের জন্য বিসিএস নিবন্ধন বা প্রাইমারির জন্য আমাদের ফ্রি ক্লাসগুলো হচ্ছে। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন, আমরা চাচ্ছি না যাতে একটা ভাই বোন ভাই বোন ভাই বোনের জন্য টাকার অভাবে টাকার অভাবের জন্য কোচিং থেকে বঞ্চিত হলেও এই মনির ম্যাথ একাডেমি থেকে যেন বঞ্চিত হতে পারে না। অলরেডি ক্লাসে বিয়াল্লিশ জন ভাই বোন যুক্ত হয়েছেন, প্রত্যেকটা ভাই বোন দুটি করে শেয়ার করেন, আমাদের কিন্তু এখানে শেয়ার সংখ্যা হয়ে যাবে চুয়াল্লিশটি। সো আস্তে আস্তে আমাদের প্রায় চৌরাশিটি শেয়ার হয়ে যাবে।
অষ্টআশি।
সো আপনারা যদি একটু নিজ নিজ দায়িত্বে শেয়ার করেন, হ্যাঁ প্রলোফা কুসি শেয়ার ডান, রাবাস সবাই শেয়ার করেন। আপনাদের সর্বোচ্চ শেয়ার হলে আমরা ইনশাআল্লাহ ক্লাসটি শুরু করে দেবো, বেশি সময় নষ্ট করবো না। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন সবাই একটু নিজ নিজ দায়িত্বে শেয়ার করেন। আমাদের ক্লাসটি অলরেডি চোদ্দোটা শেয়ার হয়ে গেছে, আর মাত্র আর মাত্র দুই একটা শেয়ার হলে ইনশাল্লাহ আর মাত্র দশ বিশটা শেয়ার হলে আমরা ক্লাসটি শুরু করে দেবো। ষোলোটা শেয়ার হয়ে গেছে, আমাদের ক্লাসটি ষোলোটা শেয়ার হয়ে গেছে। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন নিজ নিজ দায়িত্বে একটু শেয়ার করেন, আপনাদের সর্বোচ্চ শেয়ার হলে আমরা শুরু দেবো। আর রাবিয়া আপু ধন্যবাদ প্রিয় বোন, শেয়ার সেভেন শেয়ার ডান। তানা একান্ত ক্লাসটি একটু শেয়ার করে দেন প্রিয় ভাই আমার, সবাই একটু ক্লাসটি শেয়ার করে আন লিখেন। এই তো আমাদের স্যারদের জন্য শুভকামনা। কামরুল হাসান প্রিয় ভাই আমার ক্লাসটি শেয়ার করে দেন। আমাদের রাবেয়া আপুকে দুর্দান্ত, তিনি আমাদের প্রত্যেকটা লাইভ ক্লাস দেওয়ার চেষ্টা করেন। ইনশাআল্লাহ যারা লাইভ ক্লাস নিয়মে থাকছেন আপনাদের জন্য সুখবর হচ্ছে আমরা প্রাইমারি পরীক্ষা বা নিবন্ধন পরীক্ষার এক মাস আগেই আমরা আপনাদের একদম বাংলা, ইংরেজি, গণিত, বাংলা বিষয়ের প্রত্যেকটা বিষয়ের উপর আপনাদের শিট প্রদান করব। শুধুমাত্র যারা সর্বোচ্চ শেয়ার করবে এবং আমাদের ক্লাসটি প্রত্যেকটা জেলা ভাই বোনদের কাছে ছড়িয়ে দিবে। সুভাষ কুমার শিমুল thanks sir, আমি সিরাজগঞ্জ জেলা থেকে। হ্যাঁ সুভাষ কুমার শিমুল আপনি সিরাজগঞ্জের ভাই বোনদের জানিয়েছেন যে আমাদের মনির ম্যাথ একাডেমিতে লাইভ ক্লাস হয়। সো নিজ নিজ দায়িত্বে একটু শেয়ার করেন, আপনার বিভিন্ন প্ল্যাটফর্মে শেয়ার করেন, বিভিন্ন গ্রুপে শেয়ার করেন, বন্ধুদের মাঝে শেয়ার করেন, শেয়ার করেন। আমি দেখতে চাই কে কে শেয়ার করেছেন। আপনাদের সর্বোচ্চ শেয়ার হলে ইনশাল্লাহ আমরা ক্লাসটি শুরু করে দেব। ওকে, আমাদের ক্লাসটি সত্তরটি শেয়ার হয়ে গেছে। প্রিয় ভাই বোন আমার সবাই একটু আরেকটু শেয়ার করেন তো, আরেকটু শেয়ার করেন। আপনারা আরেকটু শেয়ার করলেই আমরা ক্লাসটি এখনই শুরু করে দেবো। বেশি সময় আপনাদের আর নষ্ট করবো না। আমাদের ক্লাস আঠারোটি শেয়ার হয়ে গেছে। টার্গেট ছিল আমাদের প্রিয় ভাই বোনেরা অনেক ভাই বোন যুক্ত হয়েছেন, চৌত্রিশ ভাই বোন যুক্ত হয়েছেন।
প্রিয় ভাই বোন আমার, সবাই একটু নিজ নিজ দায়িত্বে ক্লাসটি শেয়ার করেন এবং আপনার বন্ধুদের একটু মেনশন করে দেন। আফসানা আজম লিজা শেয়ার ডান, ধন্যবাদ প্রিয় বোন, গুড। সবাই একটু নিজ নিজ দায়িত্বে শেয়ার করেন। দেখেন প্রিয় ভাই বোন, আমরা কিন্তু আপনাদের সর্বোচ্চটা দেওয়ার জন্য একদম প্রাণপণ চেষ্টা করতেছি। যে টাইমে বলি ক্লাস ওই টাইমে শুরু করি, কিন্তু হয়তোবা লোড শেডিং জন্য এদিক ওদিক ক্লাসটা চলে যায়। সো প্রিয় ভাই বোন, যারা এভরিওয়ান শেয়ার this class, ধন্যবাদ প্রিয় বোন। যারা শেয়ার করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ তাআলা এই শেয়ারের বিনিময়ে প্রত্যেকটা ভাই বোনকে উত্তম রিজিকের ব্যবস্থা করে দেখ। প্রিয় ভাই বোন আমার, ক্লাসটি শেয়ার করবেন এবং বেশি বেশি রিয়াকশন করবেন। আমাদের ক্লাস যদি আপনার ভালো নাও লাগে, আপনি রাগান্বিত রিয়াকশন করেন, তাও রিয়াকশন করেন ভাই, তাও রিয়াকশন করেন। আপনাদের গালি দিতে মনে হয় কমেন্টে গালি দেন, তাও ভাই বেশি বেশি রিয়াকশন করেন, কিন্তু আপনাকে রিয়াকশন করতে হবে। আপনি যদি রিয়াকশন করেন, আপনার মাধ্যমে হয়তোবা বাংলাদেশে এমন চাকরি প্রত্যাশী ভাই বোন আছে, প্রিয় ভাই বোন আমার আছে, হয়তোবা বোনেরা আছে, টাকার অভাবে কোথাও কোচিং করতে পারতেছে না, কিন্তু একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হচ্ছে Monir Math Academy, যেটা বাংলাদেশের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি করে দিয়েছে। সবাই কিন্তু এখন টাকা নিয়ে কোচিং করাচ্ছে, কোচিং করাচ্ছে, তারা কিন্তু একদম টাকার পাহাড় বানিয়ে ফেলেছে। সেই জায়গায় আমি আপনাদের ন্যূনতম একদম বিনা পারিশ্রমিকে বা বিনা পারিশ্রমিকে আপনাদের ফ্রি ক্লাস দিচ্ছি। সো আপনাদের কৃতজ্ঞতা হওয়ার উচিত কিন্তু প্রিয় ভাই বোন আমার, সকলে নিজ নিজ দায়িত্বে। আমি চাচ্ছি যে বিশটি শেয়ার হয়ে গেছে, তিরিশটি শেয়ার হলেই আমরা ইনশাল্লাহ ক্লাস শুরু করে দেবো। আমাদের স্যার অপেক্ষা করতেছে, তিনি বলতেছেন মনি স্যার আপনি এত কেন কথা বলেন? আসলে প্রিয় ভাই বোন আমার, দেখেন আজকে এই পেজ রাখা কিন্তু আমার অনেক পরিশ্রম করতে হয়েছে। সো আপনারা একটু শেয়ার করেন, আপনার মাধ্যমে হয়তো আপনার কোনো বন্ধু বান্ধব আমাদের ক্লাস সম্পর্কে কিন্তু জানতে পারবে। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন, আবারও একটু বলতেছি, সবাই ক্লাস শেয়ার করেন। আপনার শেয়ার হলেই এবং আমাদের শেয়ার তিরিশটা হলেই আমরা ক্লাসটি শুরু করে দেবো। আপনাদের কাছ থেকে কিন্তু আমরা বেশি শেয়ার চাইতেছি না ভাই, মাত্র হচ্ছে চল্লিশটা ভাই বোন যুক্ত আছেন ক্লাসে। প্রিয় ভাই বোন আমার, সবাই একটু ক্লাসটি শুরু করে দেন এবং সবাই খাতা কলম নিয়ে বসে পড়েন। আমাদের ক্লাসটি কিন্তু একুশটা শেয়ার হয়ে গেছে, আর হচ্ছে আর হচ্ছে আর মাত্র নয়টা শেয়ার, আর নয়টা শেয়ার হলেই আমরা ইনশাল্লাহ ক্লাসটি শুরু করে দেবো।
গুরুত্বপূর্ণ
আপনারা কি চান না যে আমরা আজকে ক্লাসটা দুর্দান্তভাবে শুরু করি? ওকে, উম্মে সাদ বেবি নাজনী শেয়ার ডান, ধন্যবাদ প্রিয় বোন। মনীষা রহমান প্রিয় বোন আমার, আপনি যতগুলো পারেন শেয়ার করেন, শেয়ার করেন ভাই। আপনারা কিন্তু শেয়ার করলেই কিন্তু আমরা ক্লাসটি ভালোভাবে শুরু করে দেবো। হ্যাঁ, শেয়ার ডান। আরও কে কে যুক্ত হয়েছেন ক্লাসে? প্রিয় ভাই বোন আমার, কেউ ক্লাসটি অবহেলা করে চলে যাবেন না।
নয়টার সময় শুরু করি।
আমাদের নয়টা বেজে গেছে অলরেডি। অনেক ভাই বোন ছিল আসলে যারা গার্মেন্টসে জব করে কিংবা বিভিন্ন আদার্সে জব করে, তাদের হয়তো বা এখন ছুটি হয়েছে, তারা ক্লাসে যুক্ত হবে। সো আমরা কথা বাড়াইতেছি না। সকলে ইনশাল্লাহ আমাদের নতুন স্যার, আমাদের নতুন স্যার না, আমাদের খুব আমাদের খুব ঘনিষ্ঠ স্যার, আমাদের পেজ হাতে তিনি আরও অনেক ক্লাস নিয়েছেন।
এর আগে ক্লাস হয়েছে।
সো আজকে আমরা স্যারকে বলেছিলাম স্যার আমাদের প্রিয় ভাই বোন ক্লাস নেওয়ার জন্য, তিনি ফ্রি হয়ে আপনাদের ক্লাস নেওয়ার সুযোগ করে দিয়েছে। সো প্রিয় ভাই বোন আমার, সবাই ক্লাসটি শেয়ার করেন। রুকসানা আক্তার লাকি শেয়ার করেছেন, ধন্যবাদ প্রিয় বোন। এই লাকিকে যেন আল্লাহ তাআলা লাকি বানিয়ে দেয়, তাকে যেন আল্লাহ তাআলা উত্তম রিজিকের ব্যবস্থা করেন। প্রিয় ভাই বোন, যারা প্রাইমারিতে জব করতে চান এবং নিবন্ধন জব পেতে চান, দেখি তারাই শেয়ার করেন, কারণ আমাদের নিবন্ধন প্রাইমারিতে আমরা যেহেতু ফ্রি দিচ্ছি, আপনারা শেয়ার করেন। আপনারা শেয়ার করে তাক লাগিয়ে দেন পুরা বিশ্ব প্রত্যেকটা প্ল্যাটফর্মকে। দেখো, তোমাদের পরীক্ষা আগে নিজেকে একটু স্যাক্রিফাইস করে কয়েক, কয়েকটা ভাই বোন যদি একটু ফ্রি পড়াতে পারো, তারা কিন্তু তোমাদের প্রতি অনেক কৃতজ্ঞ থাকবে। আমি এই কৃতজ্ঞতা স্বরূপ স্যার আরও সাথে শেয়ার করছি, ধন্যবাদ প্রিয় বোন।
শহীদুল ইসলাম শেয়ার ডান। দেখি প্রিয় ভাই বোন, আমি কিন্তু আপনাদের এই শু থেকে শেয়ার চাচ্ছি শেয়ার চাচ্ছি, কারণ এই শেয়ারটা হচ্ছে আমাদের পেজে ভাই অমূল্য রত্ন। কারণ আপনি তো শেয়ার করেন, আপনার মাধ্যমে আরও হাজার হাজার ভাই বোন জানতে পারবে যে মনির ম্যাথ একাডেমিতে ফ্রি ক্লাস হয়, ফ্রি ক্লাস হয়, ফ্রি ক্লাস হয়। সো সবাই শেয়ার করেন, সবাই শেয়ার করেন, ইনশাআল্লাহ আমরা ক্লাসটি এখনই শুরু করে দেবো। আলহামদুলিল্লাহ আমাদের আঠাশটা শেয়ার হয়েছে, আর মাত্র দুটি শেয়ার প্রয়োজন ভাই, আর মাত্র দুটি শেয়ার প্রয়োজন, আর মাত্র দুটি শেয়ার হলে ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা ক্লাসটি এখনই শুরু করে দেবো। আপনাদের কাছ থেকে তাহমিদা হানিফ শেয়ার করেছেন, আর মাত্র দুটি শেয়ার প্রিয় ভাই প্রয়োজন। আপনাদের আর বকবক করতে হবে না, আমিও কথা বলবো না, আমাদের স্যার কথা বলবে। স্যার বিরক্ত বোধ করেছে, আপনি কেন কথা বলতেছেন? প্রিয় ভাই, আপনাদের মন থেকে এতটাই ভালোবাসি যে মানে নয়টা বেজলে মনে করেন বাসায় কাজ থাকলেও চেষ্টা করি আমার ভাই বোন, আমার চাকরি প্রত্যাশী ভাই বোন, বাংলাদেশের ভাই বোন চাকরি পাক। দেখি মাসুদ রানা শেয়ার দেন, ধন্যবাদ প্রিয় ভাই। তিরিশটি শেয়ার হলে কিন্তু ভাই আমি চলে যাবো, হ্যাঁ আমাদের স্যার ক্লাস নেবে। সবাই একটু দ্রুত গতিতে ক্লাস নেবেন। আলহামদুলিল্লাহ প্রিয় ভাই বোন আমার, আমাদের তিরিশটি শেয়ার পূর্ণ হয়েছে, ধন্যবাদ জানাই। আল্লাহ তাআলা এই তিরিশ ভাই বোনকে উত্তম রিজিকের ব্যবস্থা করে দেখ। আর আপনাদের ইনশাল্লাহ সকল কেউ চলে যাবেন না। এবং শেষ দিকে আপনাদের জন্য আকর্ষণ দিক হচ্ছে নিবন্ধনে আপনি এখন থেকে কীভাবে পড়াশোনা করলে নিবন্ধন যত কঠিন হোক আপনার জন্য সহজ হয়ে যাবে। স্যারের সম্পর্কে আজকে আমাদের বিস্তারিত আলোচনা করবে। সকলে স্যারের ক্লাসটি ধৈর্য সহকারে দেখতে থাকুন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আগামীকাল আমার ক্লাস আছে, সকলে মনীষ স্যারের ক্লাস করতে যাবেন। আজকে আমাদের বাংলা স্যার নুনবী স্যারের ক্লাসটি একদম জনপ্রিয় শিক্ষক, তিনি বাংলাকে এতটাই মধু করে আপনাদের পড়াবেন আপনি চিন্তা করতে পারবেন না। আজকের পর থেকে আজকের পর থেকে যদি কখনো আপনাদের ধ্বনি বর্ণ শব্দ তিনটি জিনিস সমস্যা হয়, আমাকে বলবেন স্যার আপনি তো বলেছিলেন যে কথা দিয়েছিলেন যে সমস্যা হবে, আজকে ক্লাসটি করেন, আপনারা ক্লাস করলেই বুঝতে পারবেন যে তার কেমন ক্লাস নেই এবং তাকে আপনাদের প্রয়োজন কিনা। ধন্যবাদ স্যার। প্রিয় ভাই বোনদের, আমার আসার বাইরেও আপনারা অনেক শেয়ার করেছেন, এই যে শেয়ারটা হচ্ছে আমার অমূল্য রত্ন। প্রিয় ভাই বোন আমার, সকলে এখন লাইভ ক্লাসটি করতে থাকেন, আর আপনাদের স্যার কথা বলবে, স্যার আপনি কথা বলেন, আপনি এবং প্রিয় ভাই বোনদের উদ্দেশ্যে কিছু মূল্যবান কথা বলেন, তিনি যেন আমরা উপকৃত হতে পারি। আল্লাহ তাআলা সকলে উত্তম ব্যবস্থা করেন এবং সকলে আজকে বাংলা ক্লাসটি করা শুরু করেন। ধন্যবাদ সকল ভাই বোনদের। স্যার শুরু করেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, যারা যেখান থেকেই আমাদের আজকের এই Monir honours Monir's Math Academy live ক্লাসটি দেখছেন, সকলকে জানাচ্ছি আজকের এই ক্লাসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আজকের আমাদের টপিক হচ্ছে ধ্বনি, বর্ণ এবং শব্দ। খুব গুরুত্বপূর্ণ একটি টপিকস। এইখান থেকে আমি ওইখানে বোর্ডে দেওয়া আছে তিন, চার এবং পাঁচটি প্রশ্ন কমনের নিশ্চয়তা। এখানে আপনার তিনটি, চারটি, পাঁচটি মার্ক কিন্তু প্রত্যেকটা পরীক্ষাতে এসে থাকে। এখানে বিসিএস থেকে শুরু করে একদম যদি বলতে চাই তাহলে বিশতম গ্রেড পর্যন্ত এইখান থেকে প্রশ্ন হয়। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনারা সবাই যারা খাতা কলম নিয়ে বসেননি, আপনারা খাতা কলম নিয়ে বসে যান। আমাদের খুব গুরুত্বপূর্ণ ক্লাসটি এখনই শুরু হতে যাচ্ছে। ধন্যবাদ।
ধ্বনি, বর্ণ এবং শব্দ, এখানে যতগুলা আমাদের এক্সাম্পল দেওয়া আছে প্রত্যেকটা এক্সাম্পল কোনো না কোনো পরীক্ষায় এসেছে। এখানে আমি প্রথমে লিখছি আধুনিক বাংলা ভাষার মোট বর্ণ হচ্ছে পঁয়তাল্লিশটি। আধুনিক বাংলা ভাষার মোট বর্ণ হচ্ছে পঁয়তাল্লিশটি। যদি আপনি স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ মোট বর্ণ যুক্ত করেন তাহলে এখানে কিন্তু পঞ্চাশটি হবে, কিন্তু আধুনিক বাংলা ভাষার মোট বর্ণ হচ্ছে পঁয়তাল্লিশটি। খুব গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্নটি। তারপর হচ্ছে মৌলিক স্বরধ্বনি হচ্ছে সাতটি। আচ্ছা, মৌলিক স্বরধ্বনি হচ্ছে সাতটি। আচ্ছা, মৌলিক স্বরধ্বনি সাতটি কি কি? এখানে জায়গা খুব কম, আমি লিখে নিচ্ছি, আপনারা দেখে নিন। সরিয়, সরায়া, ঋষি, রসু, এ, এ, আরেকটা হচ্ছে ও। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এই সাতটি বর্ণ হচ্ছে মৌলিক স্বরধ্বনি, অর্থাৎ মৌলিক স্বরধ্বনি হচ্ছে সাতটি: সরিয়, সরায়া, রসই, রসু, এ, এ, ও, এই সাতটি বর্ণ। তারপর যৌগিক স্বরধ্বনি হচ্ছে দুইটি। যৌগিক স্বরধ্বনি হচ্ছে দুইটি, কি কি? একটা হচ্ছে ওই আর একটা হচ্ছে ও। এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, প্রায় পরীক্ষায় এসে থাকে যে যৌগিক স্বর যৌগিক স্বরধ্বনি কয়টি? যৌগিক স্বরধ্বনি হচ্ছে দুইটি, ওই আর একটা হচ্ছে ও। স্বরধ্বনি রসস্বর হচ্ছে চারটি বর্ণ। স্বরধ্বনি রসস্বর বর্ণ হচ্ছে কয়টি? চারটি। কি কি? সরিয়, ঋষি, রসু এবং রি। আচ্ছা, এই স্বরধ্বনি স্বরধ্বনি স্বরস্বর বর্ণ হচ্ছে চারটি। চারটি ব্যতীত বাকিগুলো হচ্ছে দীর্ঘস্বর। দীর্ঘ হচ্ছে যেগুলো আপনার উচ্চারিত হলে একটু বেশি সময় নেবে, যেমন সরায়া, দীর্ঘি, দীর্ঘ, এ, ওই, ও, ও, এই এই সাতটি বর্ণ হচ্ছে দীর্ঘস্বর। আচ্ছা, আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যে এক প্রয়াসে উচ্চারিত ধ্বনি বা ধ্বনি সমষ্টিকে অক্ষর বা বর্ণ বলা হয়। আচ্ছা, এখানে যারা যারা আপনারা কেউ খাতা কলম নিয়ে বসেননি আপনারা খাতা কলম নিয়ে বসতে পারেন, এবং যারা পড়ে তুলতে যাচ্ছেন তারা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি এখানে লিখে দিয়েছি যে সবগুলো উদাহরণ কোনো না কোনো পরীক্ষায় এসেছে, অর্থাৎ খুবই গুরুত্বপূর্ণ। এখানে যে কোনো প্রশ্ন যে কোনো সময় যে কোনো পরীক্ষায় আসতে পারে। আমাদের আজকের ক্লাসটি অনেক বড় ক্লাস, কারণ এখানে ধ্বনি, বর্ণ এবং শব্দ তিনটি পাঠের সম্পর্কে আলোচনা করা হবে।
দেখো কার ঠিক আছে।
আচ্ছা, তারপর হচ্ছে যে উচ্চারণের স্থান অনুসারে ব্যঞ্জন বর্ণ হচ্ছে ব্যঞ্জন বর্ণ ব্যঞ্জন ধ্বনি হচ্ছে পাঁচটি ভাগে বিভক্ত করা হয়েছে। উচ্চারণের স্থান থেকে ব্যঞ্জন ধ্বনি ধ্বনিকে পাঁচটি ভাগে বিভক্ত করা হয়েছে। তা আমরা কণ্ঠ কণ্ঠবর্ণ হচ্ছে কি কি? ক, খ, ঘ, ঘ, ও। তারপর হচ্ছে তালব্য বর্ণ,
প্রশ্ন করো,
তালব্য বর্ণ হচ্ছে চ, ছ, বর্গাজ, জ, ইয়। আচ্ছা, কণ্ঠধ্বনি হচ্ছে কি কি? ক, খ, ঘ, গ, ও। তালব্য হচ্ছে চ, ছ, বর্গাজ, জ, ইয়। তারপর হচ্ছে মূর্ধন্য, মূর্ধন্য মধ্যে কিন্তু যন্তান্ন, এখানে কিন্তু মূর্ধন্য হবে না, যন্তান্ন হবে। মূর্ধন্য ধ্বনি হচ্ছে ট, ঠ, ড, মধ্যাহ্ন। আচ্ছা, তারপর হচ্ছে দন্তধ্বনি, দন্তধ্বনি হচ্ছে ত, থ, ধ, দ, যন্তান্ন।
কমেন্ট দেখো দেখো।
তারপর হচ্ছে ওষ্ঠধ্বনি, ওষ্ঠধ্বনি, ওষ্ঠ বর্ণ হচ্ছে ওষ্ঠবর্ণ হচ্ছে প, ফ, ভ, ভ এবং হচ্ছে ম। অর্থাৎ এখানে মোট বর্ণ আছে পাঁচটি, সিকোয়েন্সের সাজানোতে এখানে বর্ণ আছে মোট পঁচিশটি। অর্থাৎ এই সবগুলো হচ্ছে একটি স্পর্শধ্বনি। অর্থাৎ যদি প্রশ্ন করা হয় যে স্পর্শধ্বনি কয়টি, তাহলে স্পর্শধ্বনি হচ্ছে পঁচিশটি। স্পর্শধ্বনি এখানে লিখে রাখেন, স্পর্শধ্বনি পঁচিশটি, স্পর্শ ধ্বনি হচ্ছে পঁচিশটি। এটি খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এখান থেকে এসে থাকে। যদি আমি সিকোয়েন্স সাজাই তাহলে এই সিকোয়েন্স হচ্ছে এক নাম্বার, দুই, তিন, চার এবং হচ্ছে পাঁচ। সিকোয়েন্স অনুসারে এক, দুই, তিন, চার, পাঁচ, এক আর দুই নাম্বার হচ্ছে প্রথম হচ্ছে অঘোষ ধ্বনি, অঘোষ। আচ্ছা, এটা আমরা আরেকটা সিকোয়েন্সে আপনাদের শর্টকাটে একটা কৌশল শেখাতে পারি, যদি আপনারা একটু সময় দেন। আমরা এখানে একটা বক্স নিব, এটা একটা বক্স নিলাম, উপরে লিখবো আমরা অঘোষ ধ্বনি, অ অঘোষ ধ্বনি, অঘোষ ধ্বনি, আর নিচে হচ্ছে ঘোষ, ঘোষ ধ্বনি, অঘোষ ঘোষ। বামে হচ্ছে অল্প প্রাণ, অল্প অল্প প্রাণ ধ্বনি, আর ডানে হচ্ছে মহাপ্রাণ ধ্বনি, মহাপ্রাণ ধ্বনি। আচ্ছা, তাহলে এখানে আমাদের চারটা বর্ণ লেখা হয়েছে, শব্দ লেখা হয়েছে, একটা অঘোষ ধ্বনি, ঘোষ, অল্প প্রাণ, মহাপ্রাণ। আচ্ছা, তাহলে সিকোয়েন্স অনুসারে এটা হচ্ছে এক, এটা হচ্ছে দুই, প্রত্যেকটা কোনায় কোনায় তিন, এটা হচ্ছে চার। আচ্ছা, আমরা কিভাবে বুঝবো যে কোনটা অল্প প্রাণ কোনটা মহাপ্রাণ? যেমন যদি আমি বলি যে এখানে আছে কি থ, থ একটি বর্ণ। আচ্ছা, থ বর্ণটি কি? থ বর্ণটি হচ্ছে দুই নম্বর কলামে, এটা হচ্ছে কলাম, থ বর্ণ হচ্ছে দুই নম্বর কলামে। তাহলে দুই নম্বর কলামে আমার দুইটা কোথায়? এই কোনায় ডানের দিকে। তাহলে আমি এখানে যদি থ লিখি, তো থ লিখি, তাহলে এই থ বর্ণটা কেন লিখলাম? তাহলে থ বর্ণ হচ্ছে অঘোষ ধ্বনি আর হচ্ছে মহাপ্রাণ, কারণ এই থ বর্ণটাকে আমাকে ক্রস করছে কে? অঘোষ ধ্বনি আর মহাপ্রাণ, অর্থাৎ থ হচ্ছে অঘোষ ধ্বনি এবং মহাপ্রাণ ধ্বনি। আচ্ছা, যদি আপনি প্রশ্ন করেন যে বর্গাজ্জ, আচ্ছা বর্গাজ্জ অনুসারে আমার কলাম হচ্ছে তিন নম্বর কলাম, এক দুই তিন, তিন নম্বর কলাম অনুসারে আমার এখানে বসে বর্গাজ্জ। তাহলে বর্গাজ্জতে কি ক্রস করতেছে? যে অল্প প্রাণ আর ঘোষ ধ্বনি, অর্থাৎ আমার এই বর্গাজ্জ ধ্বনিটি হচ্ছে, বর্ণটি হচ্ছে অল্প প্রাণ এবং ঘোষ ধ্বনি। যদি আপনি এখানে পাঁচ নম্বর কলাম ব্যতীত, এখানে পাঁচ নম্বর কলামটা হবে না, কারণ আমাদের এখানে চারটা অক্ষর অক্ষর রয়েছে যে এক দুই তিন চার, এই চারের উপরে হবে না, অর্থাৎ এটা হচ্ছে নাসিক্য বর্ণ। এই পাঁচ নম্বর কলামের যে বর্ণগুলো আছে এগুলোকে নাসিক্য বর্ণ বলা হয়, যে ও, ইয়, মধ্যাহ্ন, দন্তান্ন, ম, এগুলো হচ্ছে আপনার নাসিক্য বর্ণ। আচ্ছা, যদি প্রশ্ন করা হয় এভাবে সবগুলা, যদি আমি আপনাদের বলি যে বলেন তো যে ধ বর্ণটি কোন ধ্বনি? ধ বর্ণটি কি হবে? ঘোষধ্বনি, অঘোষধ্বনি, অল্পপ্রাণ, মহাপ্রাণ, কি হবে আপনারা কমেন্টে জানান। আচ্ছা, ধন্যবাদ। এখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেক ভাই বোনেরা এখানে কমেন্ট করেছে, খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন আপনারা। হ্যাঁ, খুব সুন্দর ক্লাস, ধন্যবাদ। আলমাস আলী আরফান আরফিন, কিরণ হাওলাদার, thanks sir. আচ্ছা, সিজান সিজান মিয়া, ধন্যবাদ, আপনারা খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন যে কণ্ঠ, তালব্য, মূর্ধন্য, দন্ত এবং ওষ্ঠ। আচ্ছা, সবগুলো ক্ষেত্রে জ ফালা হবে একটা করে। হ্যাঁ, আপনি বানানটা একটু দেখে নেবেন। এমডি আব্দুস সুবাহান সর্দার, আচ্ছা।